পৃথিবীতে তো ধর্মের অভাব নেই, তবে কোন ধর্মের উৎপত্তি কার থেকে হয়েছিল তা কি জানেন? কোন ধর্মের মানুষদের কি বিশ্বাস তা কি জানেন? বাল্যকাল থেকে যৌবনকাল, তারপর যৌবনকাল পার হয়ে বৃদ্ধকাল, এই সুদীর্ঘ সময় পার হওয়ার পরেও আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, আচ্ছা পৃথিবীতে এত ধর্ম কেন? এই ধর্ম সম্পর্কে আমাদের মনে নানান ধরনের প্রশ্ন জেগে ওঠে ক্ষণে ক্ষণে। আপনাদের এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমি আছি মোহাম্মদ জিহাদুল ইসলাম। প্রিয় দর্শক, পৃথিবীতে ধর্মের সংখ্যা নির্দিষ্ট করে বলা কঠিন, কারণ বিভিন্ন সংস্কৃতি ও সম্প্রদায়ে অসংখ্য ধর্মীয় বিশ্বাস ও অনুশীলন রয়েছে। ধর্ম নিয়ে আলোচনা করলে যে ধর্মগুলো প্রধানত সামনে আসে সেগুলো হলো, এক নম্বরে রয়েছে ইসলাম ধর্ম, দুই নম্বরে খ্রিস্টান ধর্ম, তিন নম্বরে ইহুদি ধর্ম, চার নম্বরে হিন্দু ধর্ম, পাঁচ নম্বরে বৌদ্ধ ধর্ম, ছয় নম্বরে শিখ ধর্ম, সাত নম্বরে জৈন ধর্ম। এছাড়াও অসংখ্য স্থানীয় ও আদিবাসী ধর্মীয় বিশ্বাস রয়েছে। ধর্মের সংখ্যা নির্ভর করে ধর্মের সংজ্ঞা ও শ্রেণী বিভাগের উপর। কিছু গবেষণা অনুযায়ী পৃথিবীতে হাজার ধর্মীয় গোষ্ঠী ও বিশ্বাস রয়েছে। কোন ধর্মের উৎপত্তি কার থেকে হয়েছিল, কোন ধর্মের মানুষদের কি বিশ্বাস? এক নম্বর ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের প্রধান নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে হজরত আদম, নূহ, ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ যত নবী আছে সকলকেই নবী হিসেবে মান্য করা হয়। তবে ইসলাম অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। ইসলাম ধর্মের বিশ্বাস। ইসলাম একত্ববাদী ধর্ম। ইসলাম ধর্মের অনুসারীরা আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে মানে এবং কোরআনকে আল্লাহর শেষ ও চূড়ান্ত বাণী হিসেবে বিশ্বাস করে। দুই নম্বর খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের প্রধান নবী হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। খ্রিস্টানরাও হজরত আদম, নূহ, ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ অনেক নবীকে মানে। তবে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর পুত্র ও মসিহ হিসেবে বিশ্বাস করে। খ্রিস্টান ধর্মের বিশ্বাস। খ্রিস্টান ধর্ম ত্রিত্ববাদে বিশ্বাসী, অর্থাৎ তারা আল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামকে খোদা হিসেবে মানে। তারা বাইবেলকে তাদের ধর্মগ্রন্থ হিসেবে মানে। তিন নম্বর ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের প্রধান নবী হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারা হজরত আদম, নূহ, ইব্রাহিম, দাউদ, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ অনেক নবীকে মানে। তবে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাদের প্রধান নবী হিসেবে বিবেচনা করা হয়। ইহুদি ধর্মের বিশ্বাস। ইহুদি ধর্ম এক খোদাবাদী ধর্ম। তারা তাওরাতকে তাদের প্রধান ধর্মগ্রন্থ হিসেবে মানে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী হিসেবে স্বীকার করেন না। চার নম্বর সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে কোনো নির্দিষ্ট নবী বা গুরু নেই, তবে তারা বিভিন্ন ঋষি, দেবতা ও অবতার যেমন রাম, কৃষ্ণ সহ অনেকের উপাসনা করে। হিন্দু ধর্মের বিশ্বাস। হিন্দু ধর্ম বহু খোদাবাদী ধর্ম। তারা বিভিন্ন দর্শন ও ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ ও গীতা অনুসরণ করে। হিন্দু ধর্মে একটি প্রচলিত ধারণা হলো তাদের তেত্রিশ কোটি দেবতা রয়েছে। পাঁচ নম্বর বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের ধর্মগুরুর নাম গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্মের বিশ্বাস। বৌদ্ধ ধর্মে কোনো খোদার ধারণা নেই, বরং এরা গৌতম বুদ্ধের শিক্ষা ও ধর্মগ্রন্থ, যেটাকে ত্রিপিটক বলা হয়, এটা অনুসরণ করে।
ছয় নম্বরে শিখ ধর্ম। শিখ ধর্মের ধর্মগুরু নানক এবং তার পরবর্তী নয়জন গুরু। শিখ ধর্মের বিশ্বাস। এই ধর্মের অনুসারীরা তাদের গুরু গ্রন্থ সাহিবকে তাদের ধর্মগ্রন্থ হিসেবে মানে। সাত নম্বর জৈন ধর্ম। জৈন ধর্মের ধর্মগুরু মহাবীর। এরা অহিংসা ও তপস্যার উপর গুরুত্ব দেয় এবং কোনো খোদার ধারণা এদের মধ্যে নেই। এই ধর্মগুলোর মধ্যে কোরআন ও হাদিস অনুযায়ী কোনগুলো সত্য ধর্ম এবং কোনগুলো মিথ্যা ধর্ম, প্রশ্ন আসে মনে, আসতেই পারে। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, উক্ত ধর্মগুলোর মধ্য থেকে আল্লাহর পক্ষ থেকে তিনটি ধর্ম এসেছে: ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম। এই জন্য এই তিনটি ধর্মের মধ্যে কিছুটা মিলও রয়েছে। যেমন সবাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের পূর্বপুরুষ ও নবী হিসেবে মানে। সবাই এক আল্লাহকে বিশ্বাস করে। সবাই হজরত আদম, নূহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অনেক নবীকে মানে। তবে এই তিন ধর্মে অনেক অমিল বা পার্থক্যও রয়েছে। এগুলোর মধ্যে কিছু আকীদা কর্তৃক পার্থক্য এবং কিছু শরিয়াত কর্তৃক বিধানাবলীর পার্থক্য। আকীদা কর্তৃক পার্থক্য। ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং কোরআনকে চূড়ান্ত ধর্ম হিসেবে মানে। খ্রিস্টান ধর্ম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র ও মসীহ হিসেবে বিশ্বাস করে এবং এরা ত্রিত্ববাদী বিশ্বাসী। এরা তাদের বাইবেলকে ধর্মগ্রন্থ হিসেবে মানে। ইহুদি ধর্ম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে মানে না এবং শুধু তাওরাতকে তাদের ধর্মগ্রন্থ হিসেবে মানে। শরিয়াত কর্তৃক কিছু পার্থক্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতে কিছু বাড়াবাড়ি বিধান আছে, যেমন অপরাধী অঙ্গকে কর্তন করা, নাপাকির স্থানকে কেটে ফেলা, তওবার উদ্দেশ্যে স্বীয় আত্মাকে হত্যা করা, মসজিদ ব্যতীত অন্য স্থানে নামাজ বৈধ না হওয়া, তায়াম্মুম দ্বারা পবিত্রতা অর্জন না হওয়া, মালের এক চতুর্থাংশ যাকাত দেওয়া, রমজানের রাতে স্ত্রীর সহবাস অবৈধ হওয়া, শনিবারে মৎস্য শিকার হারাম হওয়া, তাহাজ্জুদের নামাজ ফরজ হওয়া, কিসাস তথা কেউ কাউকে হত্যা করলে হত্যাকারীকে ক্ষমা করা অবৈধ হওয়া ইত্যাদি। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতে কিছু দুর্বল বিধান রয়েছে, যেমন মদ্যপান হালাল হওয়া, শুকরের গোশত হালাল হওয়া, মৃত প্রাণীর গোশত হালাল হওয়া, মুশরিকা নারীকে বিবাহ করার বৈধতা, হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস বৈধ হওয়া, ইচ্ছাকৃত হত্যাকারীকেও ক্ষমা করে দেওয়া ওয়াজিব হওয়া, নাপাকি লাগলে কাপড় নাপাক না হওয়া। আর আমাদের শরিয়াতে মুহাম্মাদিকে এই দুই শরিয়াতের মধ্যবর্তী শরিয়াত হিসেবে প্রবর্তিত করা হয়েছে। তার বিধানগুলো যেমন অপরাধী অঙ্গকে কর্তন না করে তওবা ও লঘু শাস্তির বিধান, নাপাকির স্থান পানি দ্বারা ধোয়ার বিধান, আত্মহত্যা হারাম, মসজিদের বাইরেও নামাজের অনুমোদন দেওয়া, তায়াম্মুম দ্বারাও পবিত্রতা অর্জন হওয়া, মালের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেওয়া, রমজানের রাতে স্ত্রী সহবাস বৈধ হওয়া, শনিবারে মৎস্য শিকার বৈধ হওয়া, তাহাজ্জুদের নামাজ ফরজ না হওয়া, কিসাস তথা ইচ্ছাকৃত হত্যাকারীকে ক্ষমা করার বৈধতা, মদ্যপান হারাম হওয়া, মৃত প্রাণীর গোশত খাওয়া হারাম হওয়া, শুকরের গোশত খাওয়া হারাম হওয়া, মুশরিকা নারীকে বিবাহ করা হারাম হওয়া, হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস হারাম হওয়া। প্রিয় দর্শক, যেই সাতটি ধর্ম নিয়ে আলোচনা করা হলো তার মধ্য থেকে তিনটি হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ধর্ম। তবে এই তিন ধর্মের মধ্যে সর্বপ্রথম ধর্ম হলো ইহুদি ধর্ম, যেটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করা হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ইহুদি ধর্মই ছিল দুনিয়ায় আল্লাহর প্রেরিত একমাত্র ধর্ম।
কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পর ইহুদি ধর্ম বাতিল বলে গণ্য হয় এবং তখন আল্লাহ কর্তৃক প্রধান ধর্ম হয় খ্রিস্টান ধর্ম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত খ্রিস্টান ধর্মের বিধান দুনিয়াতে কায়েম ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে খ্রিস্টান ধর্মকে আল্লাহর পক্ষ থেকে বাতিল বলে গণ্য করা হলো এবং ইসলামকেই আল্লাহ কর্তৃক একমাত্র ধর্ম হিসেবে দুনিয়াতে কায়েম করা হলো। প্রিয় দর্শক, তো আমরা বুঝতেই পারছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যেহেতু কোনো নবী আসবে না, সেহেতু ইসলামই কিয়ামত পর্যন্ত বহাল থাকবে এবং এটাই সত্য ধর্ম। এবং এটাও বুঝতে পারলাম যে বর্তমানে দুনিয়াতে যত ধর্ম রয়েছে সবই ফেক ধর্ম, এক কথাই বলা যায় ধর্মের নামে ভণ্ডামি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে যান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।